আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. Happy new year. তো নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সকল অতিরিক্ত জেলা জজের কার্যালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা বিস্তারিত জানবো, তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু যারা চাকরির প্রার্থী তাদেরকে জানাতে এবং নিউজগুলো পৌঁছে দেওয়ার জন্য তাদের কাছে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। All information related to Additional District Judge Office job Sircular দুই হাজার পঁচিশ। Additional District Judge Court job Sircular দুই হাজার পঁচিশ। Employer Additional District Judge Judge Office, post name এখানে সব কিছু দেওয়া আছে, আমরা বিজ্ঞপ্তিতে দেখব। টোটাল ভ্যাকেন্সি তেত্রিশটি, এখানে তেত্রিশটি শূন্যপদের লোক নিয়োগ দেওয়া হবে। Job type full time, job category govt job অর্থাৎ সরকারি চাকরি। Gender both males and females are allowed to apply. Age limitation the age of candidate should be eighteen to thirty two years. তো প্রার্থীদের বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো আদার্স যেগুলো আছে সেগুলো আমরা পরবর্তীতে জেনে নিব। জব পাবলিশ ডেট দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকেই কিন্তু চাকরিটির পাবলিশ হয়েছে, তো নিয়োগ দেওয়া হয়েছে আজকেই। অ্যাপ্লিকেশন ডেডলাইন তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো চলুন আমরা সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। একটু জুম করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, কারণ ভিডিওর সময় এটা খুব ছোট আকারে দেখা, আপনাদের দেখতে অসুবিধা হয়, আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার নাই, আমার কাছে অত অত্যাধুনিক কোনো ই নাই, যন্ত্র নাই বা ডিভাইসগুলো নাই। সো যেটা আছে সেটা দিয়ে আপনাদের কিছু হলে উপকার করার চেষ্টা করি। তো দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত রংপুর, তারিখ সতেরো পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এ জজ শিপের অধীন বিভিন্ন আদালতের নিম্নবর্ণিত শূন্যপদে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা ও সার্কুলার অনুসরণপূর্বক সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হইতে নিম্নোক্ত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। উল্লেখ্য যে চার হইতে সাত নং ক্রমিকে উল্লেখিত পদসমূহ শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারিবেন।
তো এখানে কিন্তু একটি বিষয় উল্লেখ করে দেওয়া আছে যে সাত থেকে সরি চার থেকে সাত নং ক্রমিক পর্যন্ত শুধুমাত্র রংপুর জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এবং বাদ বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো দেখি পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এক নম্বরে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা একটি, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী, গ্রেড তেরো, বেতন স্কেল এক এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। খ ষাটলিপি ইংরেজি বা বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে একশো ও আশি শব্দ সম্পন্ন। গ ইংরেজি ও বাংলা প্রতি মিনিটে যথাক্রমে পঁয়ত্রিশ ও তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করার গতি সম্পন্ন এবং ঘ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সে সনদপত্র প্রাপ্ত। কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। দুই নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা সাতটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। খ ষাটলিপি ইংরেজি বা বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে একশো ও আশি শব্দ সম্পন্ন। গ ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁয়ত্রিশ ও তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করার গতি সম্পন্ন এবং ঘ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সে সনদপত্র প্রাপ্ত। কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজে দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। তিন নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা নয়টি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ ইংরেজি বা বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও সরি পঁচিশ ও বিশ শব্দ কম্পিউটার টাইপ করার গতি সম্পন্ন। গ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্সে সনদপত্র প্রাপ্ত। কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। চার নম্বরে আছে ড্রাইভার, শূন্য পদের সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ক অষ্টম শ্রেণী পাস এবং খ মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হইতে হইবে, তবে অভিজ্ঞ প্রার্থী অগ্রাধিকার পাইবেন। পাঁচ নম্বরে আছে জারিকারক জারিকারক পিয়ন, শূন্য পদের সংখ্যা আটটি, গ্রেড উনিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হইতে স্কুল হইতে স্কুল সার্টিফিকেট পরীক্ষা, অর্থাৎ এখানে প্রথমে দেওয়া নাই, তো পরবর্তীতে দেওয়া আছে এসএসসি উত্তীর্ণ বা উহার সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শী অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। সরি, এখানে শুধু স্কুল সার্টিফিকেট দেওয়া আছে, এসএসসি, ঠিক আছে, এসএসসি পাস, এখানে আপনারা এসএসসি পাশেই আবেদন করতে পারেন।
তো ছয় নম্বরে দেখুন, অফিস সহায়ক পিয়ন, শূন্যপদ সংখ্যা পাঁচটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। সাত নম্বরে নৈশ প্রহরী, শূন্যপদ সংখ্যা দুইটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস, বাগান পরিচর্যা, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। তো এখানে কিছু শর্তাবলী আছে আবেদন করার জন্য, তো আমরা শর্তাবলীগুলো দেখব। তো তার আগে আপনাদের কিছু কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা আমরা সবসময় সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলেই তার সাথে সাথে আমরা ভিডিও নিয়ে হাজির হই। এবং শুধু তাই নয়, আমরা সকল প্রকার চাকরির প্রিপারেশনমূলক ভিডিও তৈরি করি, যে যেটা থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। এবং আমরা ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করেছি, তো পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের রেসপন্স অবশ্যই আমরা চাই, তো আপনাদের রেসপন্স অনুযায়ী আমরা ভিডিও তৈরি করব। তো চলুন শর্তাবলীগুলো দেখা যাক। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন, তো তারা আপনার ভাই বন্ধু যারা আছে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে তারা এখানে আবেদন করতে পারে। তো শর্তাবলী এক, প্রার্থীকে নির্ধারিত আবেদনে আবেদন ফর্মে চাহিত তথ্যাদি সহ সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, প্রথম আদালত রংপুর বরাবর আবেদন করিতে হইবে। আবেদন ফর্ম ও প্রবেশপত্র R N G P U R সবগুলো কিন্তু ছোট হাতের dot J U D I C I A R Y dot G O V dot B D website হইতে ডাউনলোড করতে পূরণ করিয়া প্রেরণ করিতে হইবে। দুই নম্বরে আবেদনপত্র আগামী তিরিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে বিকাল পাঁচটার ডাক বিকাল পাঁচটার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত রংপুর শাখায় পৌঁছাইতে হইবে। তো এটা কিন্তু আপনার ডাকযোগে পৌঁছাতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না। এখানে সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো পরীক্ষার ফি বাবদ কোড নং শূন্য এক দুই এক চার এক শূন্য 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 থেকে দুই শূন্য তিন এক এ এক শূন্য এক ও শূন্য চার নং ক্রমিক পদের জন্য জমাকৃত একশত টাকা অফেরতযোগ্য এবং শূন্য পাঁচ থেকে শূন্য সাত নং ক্রমিকের পদের জন্য জমাকৃত পঞ্চাশ টাকা অফেরতযোগ্য রেজিস্টার সরি ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে দেওয়া চালানের মূল কপি আবেদন ফর্মে চালান নম্বর ও তারিখ, ব্যাংক শাখা ও শাখার নাম উল্লেখ সহ প্রদান করিতে হইবে। তো এখানে আপনারা ব্যাংক ড্রপ করবেন, ব্যাংকের মাধ্যমে টাকাটা দিবেন এবং উক্ত আবেদনপত্রের সাথে এই চালান নম্বর এবং চালান নম্বরের তারিখ, ব্যাংক ও শাখার নাম উল্লেখ সহ প্রদান করতে হবে। ব্যাংক ড্রপ বা পে অর্ডার গ্রহণযোগ্য হইবে না। ও সরি, আমি তখন ব্যাংক ড্রপ বলে ফেলছি। তো এখানে ট্রেজারি চালান দিতে হবে ব্যাংক ড্রপ বা পে অর্ডার গ্রহণযোগ্য হইবে না কিন্তু, তো এটা আপনারা একটু খেয়াল রাখবেন। প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনের সহিত প্রার্থীর বর্তমান ঠিকানা সংবলিত দশ টাকা মূল্যায়নের ডাকটিকিটযুক্ত একটি ফেরত খাম নয় পয়েন্ট পাঁচ গুণ চার পয়েন্ট পাঁচ ইঞ্চি সাইজের দিতে হইবে। এখানে সাইজটাও কিন্তু তারা দিয়ে দিয়েছে, তো উক্ত সাইজেই কিন্তু দিতে হবে। নয় পয়েন্ট পাঁচ গুণ চার পয়েন্ট তিন ইঞ্চি সাইজের দিতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে নয় পয়েন্ট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে চার পয়েন্ট পাঁচ ইঞ্চি খাম দিতে হবে। তিন নম্বর, প্রার্থীর বয়সসীমা তিরিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো হইতে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হইতে হইবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চার নম্বরে, বিভাগীয় চাকরিরত প্রার্থীকে বয়স থাকা সাপেক্ষে অনুমতিপত্র সহ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করিতে হইবে। আবেদনের কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হইবে না। পাঁচ নম্বরে, আবেদনপত্র বাছাইয়ের পর কোন পদে প্রার্থীর সংখ্যা অত্যাধিক মাত্রাতিরিক্ত হইলে সেই পদের প্রার্থীগণ গণের প্রাক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হইবে এবং উক্ত প্রাক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাইবেন। প্রার্থীদের লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হইবে না। লিখিত পরীক্ষার বাহিরেও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা, কম্পিউটার সংক্রান্ত টেস্ট অনুষ্ঠিত হইবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণের অনুমতি দেওয়া হইবে। ছয়, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় তথ্য যাচাইয়ের জন্য প্রার্থীকে অবশ্যই নিম্নোক্ত প্রমাণসহ সকল সনদপত্রের মূল কপি এবং এক কপি সত্যায়িত ফটোকপি সঙ্গে আনিতে হইবে। ক, প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে স্মারকলিপি, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণের সনদপত্র এবং অভিজ্ঞতা সনদ ও অন্যান্য সনদ। খ, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত মূল চারিত্রিক সনদপত্র। গ, স্থানীয় ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র, কমিশনার কর্তৃক প্রদত্ত মূল নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র। ঘ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এবং এতিম, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ইস্যুকৃত গ্রহণযোগ্য সনদ সঙ্গে নিয়ে যেতে হবে। সাত নম্বরে, চার কপি পাসপোর্ট সাইজের ছবি ও সনদপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নামযুক্ত সিল ব্যবহার পূর্বক সত্যায়ন করিতে হইবে। আট নম্বরে, প্রার্থী কর্তৃক দাখিলকৃত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তির পরেও অসত্য, ভুল সরি অসত্য, ভুয়া, ত্রুটিপূর্ণ প্রমাণিত হইলে সংশ্লিষ্ট প্রার্থীর আবেদন, নির্বাচন, নিয়োগ আদেশ বাতিল সহ তাহার বিরুদ্ধে বাংলাদেশের প্রচলিত আইনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। নয় নম্বরে, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদানের প্রদান করিতে বাধ্য থাকিবেন না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল কোটা, সর্বশেষ নীতিমালা, পরিপত্রের নির্দেশনা, বিধিবিধান ও সার্কুলার অনুসরণ করা হইবে। এগারো, খামের উপর মোটা অক্ষরে পদের নাম ও বিশেষ কোটা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখি লিখতে হইবে। বারো, নিয়োগ সংক্রান্ত তথ্যাবলী তথ্যাবলী এই ওয়েবসাইটে R A N G P U R dot J U D I C I A R Y dot G O V dot B D পাওয়া যাইবে। তেরো, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, ঘুষ ঘষা মাজা, ভুল তথ্য সম্বলিত ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকেই বাতিল বলিয়া গণ্য হইবে।
চোদ্দ, প্রয়োজনে এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ সংশোধন, সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিবর্ধন, বাতিল ও বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করিবার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। স্বাক্ষরিত সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা জজ, প্রথম আদালত, রংপুর। তো পরবর্তীতে আরও একটি নির্দেশনা মানে বিজ্ঞপ্তি আছে, সেটা আমরা দেখে আসি। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন এবং আপনার ভাই বোন বন্ধু যারা উক্ত পদগুলোতে আবেদন করার জন্য যোগ্য প্রার্থী বলে মনে করেন তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন, যেন তারা এখানে আবেদন করতে পারে। তো এখানে দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, চতুর্থ আদালতের কার্যালয়, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। মনোনীত মাননীয় বিশেষ জজ, জেলা দায়রা জজ আদালত পাঁচ, ঢাকা এর নিম্নলিখিত শূন্যপদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা। ক্রমিক নং এক, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা একটি, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডের একটি চাকরি, আট বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। আগ্রহী প্রার্থীকে সাধারণ কাগজে স্বহস্তে লিখিতভাবে আবেদন করতে হবে। উক্ত আবেদনপত্রে প্রার্থীর নিজের নাম, পিতার নাম অথবা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ। তো আপনারা আমরা সবাই সিভির একটি বিষয় জানি, যে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা এখানে দিব। দেওয়ার পরে দুই এক দু হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট পদের জন্য আবেদনকারী সর্বোচ্চ বয়স বত্রিশ বছরের। তো এটা হয়ে গেছে, আজকে লাস্ট ডেট ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সকল প্রকার সরকারি সরকারি বেসরকারি এবং যে কোনো প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমরা যে কোনো সময় ভিডিও নিয়ে হাজির হলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।